আমার জামাই।
দেখতে দেখতে কেটে গেল একটি বছর। আর এই দিনে স্বামীকে হারিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন ফারুকের স্ত্রী সীমা আক্তার। ছিল একটি প্রশ্ন, আমার সন্তানকে কে খাওয়াবে?
আমার দুই ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় যাব? আমার বাসায় আর উপার্জন করার কেউ নাই। আমাকে কে যাবে, কে খাওয়াবে? আমার দুই ছেলে মেয়ে কে বাপ ডাকবে কাকে?
গত বছরের এই দিনে চট্টগ্রাম নগরের মুরাদপুর ষোলশহর এলাকায় ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সংঘর্ষের ঘটনায় পুরো এলাকা পরিণত হয়েছিল রণক্ষেত্রে। আর সেই দিন আন্দোলন চলাকালে প্রাণ হারিয়েছিলেন মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ওয়াসিম আকরাম ও ফয়সাল আহমেদ।
আমি তো চট্টগ্রাম কলেজের স্টুডেন্ট, আমার সহপাঠী একজন মারা গেছে, ওয়াসিম, আমার এলাকারই ছেলে। এগুলো বলার মতো না। তবে আমরা চাইবো যে সামনে আরো দেশকে আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করবো। এই আন্দোলনটা সবসময় মনে থাকবে, আমাদের জাতির কাছেই মনে থাকবে। এটা ছাত্রলীগের ছেলেগুলো আমাদের অনেক মানে এফেক্ট করছিল আমাদের উপর অনেক, যে আমরা অনেক ভয়ে আতঙ্ক ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা মাঠ ছাড়ি নাই।
যখন ফ্যাসিস্ট সরকার ছাত্রলীগ যখন আসছিল তখন আমরা ছাত্র জনতার সবাই অভ্যর্থনার মাধ্যম দিয়ে ওদেরকে প্রতিহত করছিলাম। আর সেদিন ছাত্র দলের সৈয়দ ওয়াসিম এই জায়গায় নিহত হয়েছিল।
ওয়াসিম আকরাম শহীদ হয়েছে, আরো আরো ছাত্ররা শহীদ হয়েছে, তিনজন তিনজন দুজন শহীদ, ওয়াসিম সহ তিনজন শহীদ হয়েছে।
ওরা জনতা শহীদ হয়েছে দেশের জন্য, ওদেরকে আল্লাহ জান্নাতের নসিব করে, ওইটাই দোয়া করে। ওদেরকে তো এখন চাইতে পারবো না, চাইলে তো মনে করেন আল্লাহ তো আর ফিরাই দিবে না।
সেই দিন পূর্ব ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম নগরের ষোলশহর স্টেশনে বিক্ষোভ কর্মসূচি করার কথা ছিল আন্দোলনরত শিক্ষার্থীদের। বেলা সাড়ে তিনটায় এই কর্মসূচি শুরুর আগে স্টেশনের অবস্থান নেন যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে আন্দোলনকারীরা খণ্ড খণ্ড জমায়েতে এগোতে থাকে ষোলশহর স্টেশনের দিকে। এরপর থেকে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। এক পর্যায়ে বেলা তিনটের দিকে মুরাদপুর মোড়ে জড়ো হন আন্দোলনকারীরা। এরপর রণক্ষেত্রে পরিণত হয় মুরাদপুর এলাকা।
ঠিক এক বছর আগের এই দিনে দুই নম্বর গেট থেকে এই মুরাদপুর এলাকা পরিণত হয়েছিল রণক্ষেত্রে। একদিকে ছিল আন্দোলনরত ছাত্রছাত্রীরা, আর অপরদিকে কোটা আন্দোলনকে প্রতিহত করবার জন্য অবস্থান নিয়েছিল ছাত্রলীগ সহ ও আওয়ামীপন্থী নেতাকর্মীরা। আর এরপরে থেকে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে উত্তাল হয়ে ওঠে কোটা বিরোধী আন্দোলন।
সেই দিনে মুরাদপুর সহ দুই নম্বর গেট এলাকায় মুখোমুখি সংঘর্ষে চলে ব্যাপক ভাঙচুর। ভেঙে ফেলা হয় রাস্তার বিভাজনের লোহার প্রাচীর। ছড়িয়ে ছিটিয়ে ছিল পাথরের টুকরা এবং পড়েছিল আন্দোলনরত ছাত্রছাত্রীদের রক্তের ছিটে ফোঁটা। আর এখনো এই দুই এলাকায় গেলে দেখা মেলে রাস্তা বিভাজনের খণ্ড খণ্ড ভগ্নাংশ। Debashis Chakraborty, Cvoice twenty four.